নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, তাহলে তোমাদের সংসার জীবনের অনেক কাজকর্ম অনেক সহজেই হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, একটুও স্কিপ করো না, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মহিলাদের কিন্তু অনেক কাজকর্ম করতে হয়। একটু বুদ্ধি খাটিয়ে কিছু কাজকর্ম যদি আমরা করে নিতে পারি বন্ধুরা, তাহলে কিন্তু আমরা অনেক কাজকর্ম করার পরও নিজেদের জন্য একটু সময় বার করে আমরা রেস্ট নিতে পারবো। চলো ভিডিওটি দেখতে থাকো, একটুও স্কিপ করো না। আর ভালো লাগলে অবশ্যই Bipasha's world-কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। নতুন নতুন বন্ধু যারা এই ভিডিওটি দেখছো, প্লিজ চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থেকো। প্রথম tips নিয়ে চলে আসলাম। দেখো বন্ধুরা, আমাদের রান্নাঘরের আমরা যখন কাজকর্ম করি, আমাদের বিভিন্ন মশলাপাতি প্রয়োজন হয় রান্নাবান্না করার জন্য। তো সেই মশলাপাতি কিন্তু ফুরিয়ে গেলে যখন আমরা কোনো প্যাকেট বার করে এরকম ধরো কৌটোতে ঢেলে নিই, আমরা প্রত্যেকেই সেটা করি। এবার এমন হয় যে ধরো কিছুটা আমি রেখে দেবো, প্রয়োজন নেই বা পরে আমি ঢেলে রাখবো, এরকম অনেক সময় অনেক কাজেই দরকার হয়। তো তখন আমরা এই মুখটাকে রাবার ব্যান্ড গার্ডার দিয়ে আর কি আটকে রাখি। কিন্তু অনেক সময় হয় যে গার্ডার দিয়ে আটকালেও গার্ডার ছিঁড়ে যায় বা হাতের কাছে গার্ডার থাকে না, বা এমনও হয় গার্ডার দিলেও কিন্তু কোনো আরশোলা পোকামাকড় কিন্তু এটার মধ্যে ঢুকে যেতে পারে। তখন কিন্তু আমরা দারুণ একটা tips যদি আমাদের জানা থাকে, এটা তোমরা করে নিতে পারো। এরকম সাঁড়াশি নিয়ে নেবে বা চিমটে যদি বাড়িতে থাকে, সেটা চিমটে অনেকের বাড়িতেই থাকে না, অনেকের কিচেনেই থাকে না, সাঁড়াশি কিন্তু আমাদের প্রত্যেকের ঘরে থাকে। তাই সাঁড়াশি দিয়েই তোমরা এই কাজটা করে নেবে। দারুণ একটা কার্যকরী tips, তোমরা দেখলেই কিন্তু চমকে যাবে বন্ধুরা। এই যে এরকম সাঁড়াশিটাকে গ্যাসের মধ্যে ভালো করে হিট করবে, কিছুক্ষণ 10 থেকে 20 সেকেন্ড হিট করে নেবে। হিট করে করে মুখটাকে ভালো করে এরকম চেপে চেপে আটকাবে। দেখবে কত সুন্দরভাবে পুরো প্যাকেটটা আটকে গেল, পুরো নতুনের মতন প্যাকেটটা কিন্তু সিল হয়ে গেল। একটুও কিন্তু প্যাকেটের কোনো অংশ থেকেই মশলা পড়ে যাবে না, আর কোনো বাইরের পোকামাকড় হাওয়া বাতাস কিছুই কিন্তু এটার মধ্যে ঢুকে মশলাটা নষ্ট হয়ে যাবে না। হাওয়া ঢুকলেও কিন্তু মশলা নষ্ট হয়ে যায়। দেখো এত সুন্দরভাবে সিল হয়েছে, আমি পুরো উবুর করে তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, একটুও পড়বে না। এই দেখো, তাহলে একটা সাঁড়াশি দিয়ে আগুনে ধরলেই কিন্তু তোমরা এরকম প্যাকেটগুলোকে সিল করে করে রেখে দিতে পারো। এরকম অনেক জিনিস হয় যে কৌটোতে আটে না, আমরা পরে ঢালবো বলে রেখে দিই, তখন কিন্তু তোমরা এটা করতে পারো। টিপসটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। দেখো বন্ধুরা, এই যে ঘি আমরা তো প্রত্যেকেই বাড়িতে খাওয়া দাওয়া করে থাকি, ঘি দিয়ে কিন্তু ভাত খেতে ভীষণ ভালো লাগে। তাহলে এই ঘি কিন্তু রাখা একটা ভীষণ সমস্যার ব্যাপার। ঘি অথবা ধরো সর্ষের তেল বা রিফাইন তেল, এগুলো কি হয় আমরা যখন ঢালতে যাই এর গা বেয়ে বেয়ে কিন্তু ঘিটা পড়ে ঘিটা নষ্টও হয়, আর হাতটাও কিন্তু একেবারে তেল চিটচিটে হয়ে যায় ঘিয়ের গন্ধে। দেখো ঘি দিয়ে একেবারে মাখামাখি হয়ে যায়। ঘি দেখো এখন আমি কিন্তু ঢেলেও নিলাম না, শুধুমাত্র কৌটোটা ধরে তোমাদেরকে দেখিয়েছি, তাতেই এই অবস্থা। তাহলে যেখানে রাখবো সেই জায়গাটাকেও বারে বারে করে পরিষ্কার করতে হবে, হাত ধুতে হবে, অনেক ঝামেলা। তাতে কিন্তু আমাদের সময়ও অনেকটা ব্যয় হয় অন্যান্য কাজকর্ম করার থেকে। একটা tips তোমরা ফলো করে নিতে পারো, এই টিপসটা তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, তাহলেই বুঝবে। এই দেখো দুটো টিস্যু নিয়ে নিয়েছি, তোমরা এটা সর্ষের তেল রিফাইন তেলেও করতে পারো এই কাজটা। আমি ঘিয়ের শিশিতে আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এরকম টিস্যু, দুটো টিস্যু একটু নিয়ে নেবে ভালো করে। টিস্যুতে কিন্তু আমরা জানি বিভিন্ন মানে তেল জাতীয় জিনিস, জল, এগুলো কিন্তু ভালোভাবে সোক করে নেয়। এরকম রাবার ব্যান্ড দিয়ে দেখো টিস্যুটা নিচ থেকে আমি পুরো মুড়ে দিয়েছি, আর রাবার ব্যান্ড দিয়ে এটাকে ভালো করে আটকে নিচ্ছি, টাইট করে নিলাম। এইবারে টিস্যুটা সরে যাবে না। তোমরা যখনই ঘিয়ের শিশির থেকে ঘি ঢালবে দেখবে এর গা বেয়ে পড়লেও এটা টিস্যুর মধ্যে থাকবে, সারা হাত মাখামাখি হবে না, আর যেখানটায় রাখছো সেই জায়গাটাও কিন্তু নষ্ট হবে না। টিপসটা অ্যাপ্লাই করে আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো বন্ধুরা, আর লাইক করে দিও। দেখো এইভাবে তোমরা এখন থেকে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের হাতও নষ্ট হবে না। দেখো ঘিয়ের শিশিটা কত সুন্দরভাবে কিন্তু সেফটিভাবে রয়ে গেল। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী নতুন টিপসে।
পরবর্তী একটি নতুন tips নিয়ে চলে আসলাম। দেখবে বন্ধুরা, এরকম লুজ শিট বা পেপার আমাদের ঘরে থাকে, অফিসিয়াল কাজ বলো বা বাচ্চারা পড়াশুনো করলে কিন্তু এরকম শিট থাকে। যেমন ধরো আমার মেয়ে নার্সারিতে পড়ে, এই যে ওগুলো হচ্ছে ওর সব ইংলিশের ওয়ার্কশিট। তো এখানে মোটামুটি এখানে অল্প কটা আছে, 4টে মতো। তো প্রচুর সারা বছর ধরে যেহেতু ওয়ার্কশিট দেয় স্কুল থেকে, এরকম হয় যে ধরো হাতের কাছে স্টেপলার নেই, এগুলোকে একসাথে না রাখলে এটা ওটা এদিক ওদিক হয়ে যায়, বা এই যে ওয়ার্কশিটে যেমন নাম্বারিং করে থাকে সেইভাবেই রাখতে হয়। তো হাতের কাছে দেখবে যদি স্টেপলার না থাকে বা কোনো যে এখানে লাগায় যে ক্লিপগুলো সেগুলো না থাকে, তখন তোমরা কিন্তু কাজ চালানোর মতো একটা জিনিস করে নিতে পারো। সেরকমই একটা tips তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম ক্লিপ থাকে প্রত্যেকের ঘরেই, বাচ্চারা ইউজ করে, তো প্রচুর ক্লিপ থাকে, তার মধ্যে থেকে একটা নিলে কোনো অসুবিধে হবে না। এরকম একটা ক্লিপ ধরো নিয়ে নিলে, নিয়ে এইভাবে হতে পারে আটকাতে পারো, অথবা এরকমভাবে যদি তোমরা ঢুকিয়ে দিতে পারো। এখানে তো মাত্র 4টে, এখানে তোমরা মোটামুটি 20-25টা একসাথে আটকে দিতে পারবে। ক্লিপ দিয়ে আটকে এরকম দিয়ে রেখে দিলে এটা ওয়ার্কশিটগুলো হারিয়ে যাওয়ারও ভয় নেই। এই যে দেখো তোমরা খুব সুন্দর করে সব দেখতেও পারবে, যেটা দরকার সেটা নিতেও পারবে, ছিঁড়ে যাওয়ারও ভয় নেই, আর বাচ্চারা ধরলে কিন্তু কোনো সমস্যাও হবে না।
এই যে দেখো, ছোট্ট একটি tips ছিল, কিন্তু যদি তোমাদের এটা উপকারে আসে মনে হয় অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো, আর লাইক করে আমার সঙ্গে থাকবে। দেখো খুব উপকারী একটা tips, তোমরা কিন্তু টিপসটি অ্যাপ্লাই করে আমাকে কমেন্টে জানিও, আর নিজেরাও কিন্তু বাড়িতে অ্যাপ্লাই করো। ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
পরবর্তী একটি নতুন tips নিয়ে চলে আসলাম। এই টিপসটা কিন্তু প্রত্যেকটা মহিলার জন্য দারুণ কার্যকরী, খুব উপকার হবে এই টিপসটা যদি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখো। তো দেখো, আমরা যখন রান্নাবান্না করি এমন হয় যে অনেক সময় তেল ছিটে, অনেক সময় না, এটা হয়েই থাকে, তেল ছিটে কিন্তু আমাদের হাতে, গলায়, তারপরে পায়ে এরকম তেল ছিটে চলে আসে, তাই না? তার ফলে আমাদের ফোসকা পড়ে যায়। আর ফোসকা পড়লে তো প্রচণ্ড কষ্টকর ব্যাপার রান্নাবান্না করার জন্য, তাই না? বিভিন্ন কাজ করার জন্য ফোসকা পড়লে তার জ্বালা যন্ত্রণা মারাত্মক হয়। আমরা কি জানি, আগেকার দিনেও সবাইকে দেখে এসেছি যে কোলগেট, সাদা কোলগেট বা কিছু এরকম কিন্তু মানে পোড়া জায়গায় ফোসকা পড়লে বা তেল ছিটে আসলে সঙ্গে সঙ্গেই আমরা লাগিয়ে দিই, এরকম কলগেটটা আমরা লাগিয়ে দিই। তার ফলে কিছুক্ষণ কিন্তু ঠান্ডা লাগে। হ্যাঁ, এটা ঠিকই যে ঠান্ডা লাগে, কিন্তু ফোসকাটা কিন্তু সেই পড়েই যায়। ফোসকার হাত থেকে কিন্তু আমরা কোনোভাবেই রেহাই পাই না। কিন্তু আজকে দারুণ একটা তোমাদেরকে tips বলবো, তার ফলে কিন্তু তোমাদের ফোসকা একেবারেই পড়বে না, 100% পড়বে না। কিন্তু তোমরা যদি এই টিপসটা যেইভাবে বলছি সেইভাবেই ফলো করো, সেইভাবেই যদি ফলো করো তাহলে কিন্তু আর তোমাদের এই হালকা তেল ছিটে আসলেও কিন্তু ফোসকা কোনোভাবেই পড়বে না। তো দেখো বন্ধুরা, নিয়ে নিয়েছি লবণ। হ্যাঁ, এই রান্নার লবণ কিন্তু দারুণ উপকারী আমাদের এই ফোসকা না পড়ার জন্য। কি করব দেখো, প্রথম যেই জায়গায় ধরো তেল ছিটে এসেছে ঠিক সেই জায়গাটায় বা সেই সমস্ত জায়গায়, তেল তো এক জায়গায় ছেটে না, বহু জায়গায়, সঙ্গে সঙ্গে 1-2 মিনিটের মধ্যে তোমরা এরকম লবণটাকে সেই জায়গায় দিয়ে দেবে। আর শুধু দিলেই হবে না, এর মধ্যে কিন্তু কোনো জল দেবে না, জল দিলে কিন্তু ধুয়ে যাবে, জল দিলে হবে না। তোমরা এরকম লবণ নিয়ে সেই জায়গায় ঘষতে থাকবে। প্রথমে কিন্তু জ্বালা করবে প্রচণ্ড, কিন্তু সেই জ্বালাটা সহ্য করেই তোমাদেরকে ঘষে যেতে হবে 1-2 মিনিট ধরে। এরকমভাবে পুরো মানে হাতটাকে শক্ত করে তোমরা খুব প্রেশার দিয়ে দিয়ে ঘষবে। তার ফলে এই লবণের মধ্যে যে একটা মারাত্মক জিনিস আছে সেটা কিন্তু একেবারেই তোমাদের ফোসকা পড়তে দেবে না শরীরের যে কোনো অংশে। আর এটা রেখে দেবে এরকম ঘষে ঘষে মোটামুটি 5 মিনিট, তারপরে তোমরা ধুয়ে দেবে। দেখবে এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করে আমাকে কিন্তু কমেন্টে জানাবে, আমি কিন্তু খুব উপকার পেয়েছি। তোমরা এইভাবেই এখন থেকে যদি তেল ছিটে আসে রান্নার সময় বা যে কোনোভাবে যদি পুড়ে যায় শরীরের কোনো অংশে, তোমরা তখনই তখনই অনেকটা পরিমাণে লবণ নিয়ে কন্টিনিউ ডলে যাবে প্রেশার দিয়ে দিয়ে, তাহলে দেখবে ফোসকা কোনোভাবেই পড়বে না।
আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কিন্তু কমেন্টে অবশ্যই বলবে বন্ধুরা।
সেটা।
আর ভালো লাগলে শেয়ার করবে যাতে প্রত্যেকের উপকার হয়। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই বিপাশাস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে পাশে থেকো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে যায়। আর পরের দিন আবারও চলে আসবো এরকম দারুণ দারুণ অজানা সব tips নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্ত।